দাঁড়ান স্যার, স্যার স্যার আল্লাহর রাস্তা আমার কিছু খাওন দেন স্যার। স্যার আমি অনেকদিন ধরে খিদায় মরতাছি স্যার। স্যার দয়া করে আমার কিছু দেন স্যার।
হ্যাঁ দেখ, অযথা ডিস্টার্ব করবি না, যা এখান থেকে।
স্যার স্যার কইলাম তো স্যার আমার কিছু খাওন দেন স্যার। আমার বাচ্চার না খায় পড়ে আছে স্যার, ছোট একটা বাচ্চা আমার স্যার, আজকে খাওন না পাইলে মইরাই যাইবো স্যার। দয়া করে আমার কিছু খাওন দেন স্যার। স্যার আপনি যতক্ষণ আমার খাওন না দিবেন আমি এখান থেকে লড়ুম না। তাহলে আমি এক্ষুনি আপনার গাড়ির সামনে শুয়ে পড়বো দেখেন।
এই তুই গাড়ি চালাতো, গাড়ি চালা এমনি চলে যাবে। এই প্রত্যেক দিনের নাটক এগুলো এদের।
কি রে বন্ধু, ও তো থেকে সত্যি সত্যি নাটক শুরু করে দিয়েছে।
এইসব ফকির মিসকিন এগুলা প্রত্যেক দিনের নাটক এগুলা। বেরোতো দেখতেছি।
এই কি সমস্যা তোমার, ওঠো এখান থেকে।
সাহেব সাহেব আমি আপনার হাত জোর করে কইতাছি সাহেব, আমার এমনি বিদায় করে দিন না স্যার। কয়দিন ধরে না খায় আছি সাহেব, বিশ্বাস করেন আমার কিছু দেন দয়া করে সাহেব।
আরে আমরা টাকা পাবো কোথায়? আমাদের কাছে তো আমরা লিকুইড ক্যাশ নিয়ে ঘুরি না, সমস্ত টাকা আমাদের কার্ডে থাকে, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, তুই অন্য জায়গায় গিয়ে দেখ যা।
না স্যার আমি এখান থেকে উঠুম না, আমি এখান থেকে সরুম না। দরকার হলে আপনি আমার গাড়ির উপর দিয়ে গাড়ি চালায় নিয়ে যান, তাও আমি এখান থেকে সরুম না। বিনিময়ে আমার কিছু দিয়ে দেন স্যার।
তো মহা মুসিবত রে বন্ধু। আচ্ছা তোর কাছে কোনো টাকা পয়সা আছে? থাকলে দিয়ে বিদায় করতে হবে।
আরে কই, আমার কাছে টাকা থাকবে কোথা থেকে?
দেখ সত্যি আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, আমরা একটা পার্টিতে যাবো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, যা এখান থেকে।
স্যার স্যার যান না স্যার। স্যার আপনাকে দুটা পায়ে ধরেছি স্যার, আমার কষ্টটা বুঝেন স্যার। পেটের জ্বালা আপনারা কি বুঝবেন স্যার। আমার বাচ্চা, আমার অবশ শিশুটা না খাওয়া স্যার। স্যার ওর লিগে আমি হাত পাচ্ছি, দয়া করে আমার কিছু দিয়ে যান স্যার। আপনারা এমন করেন না আমার লগে স্যার। স্যার প্লিজ দিয়ে যান আমার কিছু স্যার।
আচ্ছা তুই এক কাজ কর, এত করে যখন বলছিস ওই সামনের হোটেলে গিয়ে ডাল ভাত খেয়ে না, আমরা টাকা দিয়ে দিচ্ছি, যা।
সাহেব আমার এই খাওয়ানোর দরকার নাই, আপনি বরং আমার আটা ময়দা কিনা দেন, তাতেই হইব। আমি আমার বাচ্চাগুলোর রুটি বানায় খাওয়াইতে পারুম।
হো এখন এসছে মামুনি আসল ধান্দায়, এগুলোই করে খাও না। তোমাকে আমরা আটা ময়দা কিনে দিব আর তুমি সেগুলো বাইরে গিয়ে বিক্রি করবে, ভালোই তো ব্যবসা জানো মামুনি।
আমি এগুলো বিক্রি করুম কেন? আমার বাচ্চাটা না খাওয়া, আমি ওরে এই আটা ময়দা দিয়ে কয়েকদিন খাওয়াই রাখতে পারবো স্যার। এর লিগে আটা ময়দা চাইছি স্যার। স্যার এগুলো আমার একটু কিনা দেন না স্যার।
ইশালা মহা মুসিবতে ফেসে গেলাম তো, কি করা যায়? এই কি করবো বলতো?
দেখ দোস্ত, অনেক বেশি জ্বালাচ্ছে, তুই কথা না বাড়িয়ে কিছু টাকা দিয়ে দে ওকে।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি তোর জন্য কিছু একটা নিয়ে আসছি, তুই একটু কথা বল তোর সাথে।
এই নেন, এখানে কিছু আটা লবণ আছে।
স্যার, স্যার আপনার অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনাকে এই ঋণ আমি কোনোদিন ভুলবো না স্যার। আমি এই আটা ময়দা দিয়ে আমার পোলারে অনেকদিন খাওয়াইতে পারুম স্যার, অনেকদিন। আপনাকে লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা শোন, আমার না কেমন যেন একটা সন্দেহ হচ্ছে বুঝলি, ওই মহিলাটাকে খুব একটা সুবিধার মনে হচ্ছে না। এক কাজ করে চল, আমরা ওই মহিলাটার পিছু নেই, যদি গিয়ে দেখি যে ওই জিনিসগুলো বিক্রি করতেছে তারপরে দেখবি খেলা কিভাবে খেলতে হয়। চল।
হ্যাঁ দোস্ত, তুই ঠিক বলেছিস, আমাদের একটু চেক করা উচিত।
চল
চল।
তুই খা বাবা, খা।
না রে বন্ধু, এখন তো দেখছি আমরাই ভুলছিলাম। দেখ মহিলাটা সত্যি তার বাচ্চাকে রুটি বানিয়ে খাওয়াচ্ছে।
আরে স্যারেরা এখানে দেখি বাপ কোলায় চল।
চল আমরা যাই।
স্যার আপনারা এই জায়গায় চলে আসছেন?
না আসলে আমরা তো এটাই পরখ করে দেখতে এসেছিলাম যে আমাদের কাছ থেকে জিনিসগুলো নেওয়ার পর আপনি আসলে জিনিসগুলো বাজারে বিক্রি করে দেন নাকি মানে খাবার বানিয়ে আপনার সন্তানকে খাওয়ান, এটা দেখার জন্য এসেছিলাম।
কি যে কন স্যার, আমি কইলাম না যে না আমি এগুলো বিক্রি করুম না, কেন বা বিক্রি করুম? আমি কত কষ্ট করে আপনাদের কাছ থেকে আটা আনছি আমার বাচ্চারা খাওয়ানোর লিগা। লন আপনারাও একটা খান।
কিন্তু ভাজি কোথায়? খালি রুটি যে।
কি যে কন স্যার, আবার ভাজি, এইটাই জুটে না, এটা তো লবণের রুটি, আমরা লবণ দিয়েই খাই।
এখন তো মনে হচ্ছে তোমাকে হোটেল থেকে রান্না করে দেওয়া খাবার কিনে দিলে ভালো হতো। ওগুলো তুমি তোমার বাচ্চাকে আরামে খাওয়াতে পারতে, কিন্তু এই খাবারটা তো তোমার বাচ্চা ঠিক মতো খেতে পারবে না।
পারতাম, তাই এক বেলার বেশি তো আর পারতাম না, তাই না? আপনি যে আমার আটা লবণ কিনা দিছেন, এইটা দিয়া আমি অন্তত 10-15 দিন আমার পোলার আর আমি মিলা রুটি খাইতে পারুম, অনেকদিন চলে যাইব। আসলে কি জানেন স্যার, আমি খুব কষ্টে ভিক্ষা করতে নামছি, আমি না পারতে নামছি, কি আর করুম কন, পারতেছিলাম না খাওন জোগাড় করতে, তাই বাধ্যই আজকে মানুষের কাছে হাত পাতছি, আর আপনারা আমারে আজকে সাহায্য করলেন, কি যে কোমর। আর এই আটা লবণ যতদিন চলবো ততদিনের মধ্যে আমি একটা কাজ জোগাড় কইরা লমু।
আচ্ছা ভালো কথা, তোমাদের দুজনকে দেখছি, বাচ্চার বাবা কোথায়?
ওর বাপে তো আরো অনেক আগেই মইরা গেছে।
আসলে আমরা তো আপনাকে খুব একটা বেশি সাহায্য করতে পারলাম না, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে, আর তারপর আমাদের একটা ফাংশনাল মিটিং আছে। একটা কাজ করি, আমরা কালকে তোমরা তোমার বাচ্চার জন্য, I mean তোমাদের পুরো পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করে দিব। আর তুমি বলছিলে না কাজ করবে, আচ্ছা দোস্ত, আমার চাচার ফ্যাক্টরিতে কিন্তু চাচা বলছিল একজন মহিলা দরকার, মনে আছে না?
হ্যাঁ, চাচা তো বলছিল একটা লোক লাগবে মহিলা।
আচ্ছা ভালো কথা, আপনার কাজের ব্যবস্থা বোধহয় আমি করে দিতে পারবো। আপনি বরঞ্চ একটা কাজ করুন, কালকে ঠিক সকাল 10টার মধ্যে ওই যে খালপাড়ের পেছনে যে বড় ফ্যাক্টরিটা আছে না, ওখানে গিয়ে আমার নাম বলবেন। আমার নাম হচ্ছে জয়। ওখানকার যে মালিক উনি আমার চাচা, আমি চাচাকে বলে রাখবো, চাচার সঙ্গে কথা বলবেন, দেখবেন আপনার একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে।
কি কইলেন? সত্যি কইতেছেন স্যার? ঠিক আছে, আমি কাইল ওই জায়গা যাবো। আসলে আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
আচ্ছা যদি কিছু মনে না করেন আমি একটা রুটি নেই?
নেন।
ঠিক আছে, ভালো থাকবেন।